জীবনের এতগুলো দিন সংসারের মধ্যে কাটিয়ে যদি হিসেব করতে যাই যে কি পেলাম বা কি পেলাম না, তাহলে হয়তো বাঁচাটাই দুষ্কর, কেননা এই হিসাবের কোনো শেষ হয় না। তবে যেটুখানি আছে বা যেটা আছে সেটা যদি ভেবে চলি যে এটাই আমার পক্ষে যথেষ্ট, তাহলে জীবনটা অনেক সহজ হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আমি Anu, Happy life with অনুর আরও একটা নূতন ব্লগে আপনাদের সকলকে মন থেকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? নূতন দিন আরও একটা নূতন সকালে চলে এলাম আপনাদের কাছে আমার সংসারের খুঁটিনাটি কাজকর্ম নিয়ে। আজকে আমার দিনটা কিভাবে কাটলো আর কি কি করলাম সেই সমস্ত নিয়েই। কথাই বলে আশায় বাঁচে চাষা, কথাটা ঠিকই। অনেক আশা করে চাষা চাষ করে, কিন্তু সেই চাষের মনে হয় শেষ রক্ষে আর হলো না। কেন এটা বলছি নিশ্চয়ই আপনাদের সঙ্গে সেটা অবশ্যই শেয়ার করব। আর প্রতিদিনের মতনই সংসারের প্রতিটা কাজ সযত্নে শুরু করে দিয়েছি। আর প্রতিটা সংসারের কাজ যদি ভালোবেসে যত্ন সহকারে করা যায় তাহলে আমার কাছে মনে হয় কাজটা বোঝা লাগে না, অতি সহজ বলেই মনে হয়। আর ভিডিওর এই পর্যায়ে এসে বলি, ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা মিষ্টি কমেন্ট অবশ্যই করবেন, আপনাদের অনুকে অনেক অনেক উৎসাহিত করবেন। আর আপনাদের সকলের আশীর্বাদ ও ভালোবাসায় আমার পাঁচশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, তার জন্য মন থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আপনাদের এইভাবেই আশীর্বাদ যেন পাই, আপনাদের ভালোবাসা যেন পাই, জীবনে এগিয়ে যেতে পারি, এই ইচ্ছেটুকু আপনাদের কাছে রাখি। আর এই যে ঘরগুলো একটুখানি ঝাড়ু দিয়ে নিচ্ছি। আজকেও মাঠে জন কিষেন হয়েছে, প্রতিদিন যেটা চলছে, কেননা এই সময় চাষিদের কাজের সময়, কাজের সিজন, এরপরে তিল বোনা হয়, পাট বোনা হয়, অনেক কিছুই চাষ হয়। তবে এই আলুর সময় কাজটা প্রচণ্ড পরিমাণে থাকে, তার ফলে এই সংসারের কাজগুলো একটু তাড়াহুড়ো করে করতে হয়। আর আপনারা তো জানেনই যে ক্যামেরা অন করে কাজ করতে গেলে যে কাজটা এক ঘন্টায় হয় সে সেই কাজটা দু ঘন্টা পর্যন্ত লেগে যেতে পারে। তাই আমি কিছু কিছু কাজকর্ম ক্যামেরার অফ তেই করে নিচ্ছি আর কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আজকে সংসারের কাজগুলো সামলে সামনের জমিতে চলে এসেছিলাম। কয়েকদিন ধরেই বলছে আপনাদের দাদাভাই যে অনেক টমেটো পেকেছে, নষ্ট হয়ে যাচ্ছে। সে যেহেতু আসতে পারছে না সময় করে, মাঠে তাকে ছুটোছুটি করতে হচ্ছে, তো আমি ভাবলাম যে আমি যাই আর টমেটোগুলো তুলে আনি। দেখেছেন এই টমেটোগুলো কিন্তু পাখিতে নষ্টও করে দিচ্ছে আর প্রচুর টমেটো পেকে নষ্টও হয়ে গেছে। প্রচণ্ড পরিমাণে রোদ্দুরের তাপ আর এই মাটি গরম হয়ে যায়, যার ফলে টমেটোগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর বেশি গাছে টমেটো যদিও নেই, তবে নিজের হাতে এইভাবে আনাজ তোলা বা সবজি তোলা আমার কাছে তো ভীষণ ভালো লাগে। কার কার এইভাবে সবজি তোলা খুব ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর ওই যে আপনাদের সাথে নিয়েই প্রত্যেকটা কাজ করেছিলাম, যখন গাজরের দানাগুলো এখানে পুঁতেছিলাম তখনও দেখিয়েছি, গাছ হয়েছে, গাজর হয়েছে, সবই দেখিয়েছি আপনাদেরকে। আর এই যে এখন গাজর হয়ে গেছে আর গাজরগুলোই তুলে নিচ্ছি। প্রচণ্ড পরিমাণে শক্ত হয়ে গেছে মাটিটা। আমি দুবার এইভাবে টান দিতে গিয়ে গাছও ছিঁড়ে গেছে, সাথে সাথে আমিও কিন্তু ধপাস করে একবার পড়ে গিয়েছিলাম। আর সেটুখানি কেটে দিয়েছি, কেননা সেটুখানি রাখলে আপনারা হয়তো খুব হাসতেন। যাই হোক, মনে পড়ে গেল কথাটা, তাই বলে ফেললাম। তারপরে গাজরগুলো এই যে একটা চাঁচুনি নিয়ে গেছিলাম, একে বলা হয় চাঁচুনি, আগাছা পরিষ্কার করে, তো সেইগুলো দিয়েই সাইডগুলো একটুখানি খুঁড়ে নিয়ে গাজরগুলো তুলে নিচ্ছিলাম। এখনও অনেক কিন্তু গাজর আছে, তোলা হয়নি, অল্প অল্প তুলে নিয়ে গিয়ে খাওয়া হবে। আসলে বাজার থেকে সবই পাওয়া যায়, তবুও আমরা চাষিবাসী মানুষ, আমাদের বাজার থেকে কিনে খাওয়ার থেকে চাষবাস করে খেতেই বেশি ভালো লাগে। আর যেহেতু নিজেদের চাষের জিনিস, আর এটার মিষ্টতাটা কিন্তু আলাদাই হয়, যদিও সব সবজি চাষ করা হয়, না হলে কোথায় আর পাওয়া যাবে। তো যাই হোক, নিজেদের গাছের জিনিস নিজের হাতে তুলে নিলাম। এই যে দেখেছেন অনেকগুলো এখনও গাজর গাছ রয়েছে, পরপর তুলতে থাকবো আর আপনাদের সঙ্গে অন্য সময় দেখাতে থাকবো। আর এই যে গাজরগুলো আমার তোলা হয়ে গেছে, তার মধ্যে একটা গাজর অর্ধেকটা মাটির মধ্যে রয়ে গেছে আর অর্ধেকটা ভেঙে চলে এসেছে, তাকে আর আমি বের করে আনতে পারিনি। আর টমেটোগুলো তুলে ওখানেই রেখেছি, ব্যাগের মধ্যে ভরে নেব। আর তার আগে কিন্তু চলে যাব পেঁয়াজ জমিতে। চলুন তাহলে পেঁয়াজ জমিটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখছেন ঘাসে ভর্তি, ঘাস তো হয়েছে কিন্তু এর মধ্যেই পেঁয়াজ চাষ করা আছে। পেঁয়াজের গাছগুলো নষ্ট হয়ে গেছে বলে এরকম লাগছে, অল্প অল্প বোঝা যাচ্ছে। এখান থেকেই তুলে নেব ডিমে শাক বা গিমে শাক, যেটাই বলেন আপনারা। এই সময় খেতে খুব ভালো লাগে আর ভীষণ উপকার। এই যে এই শাকগুলো অনেকগুলো বেশ অফ ক্যামেরায় তুলে নিয়েছি। আর প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, মনে হচ্ছিল যেন এখানেই মাথা ঘুরে বুঝি পড়ে যাব। তো যাই হোক, টমেটোগুলো আর গাজরগুলো সাথে করে নিয়ে বাড়ি চলে এসেছি। এসে এই যে আনাজের জায়গার মধ্যে রেখে দিয়েছি। দেখা যাক, টমেটোগুলো দিয়ে ভাবছি একটু সস বানিয়ে রাখবো যদি পারি। আর এখানে গিমে শাক ভাজা হয়েছিল, আর এটা আজকে আলু দিইনি, শুধুই এমনি করা হয়েছিল। সাথে এইভাবে চাকা চাকা করে মশলা দিয়ে আলু ভাজা হয়েছিল। আমার এটা ভীষণ প্রিয় আলু ভাজা, যে কোনো মানে যে কোনোভাবেই আলু ভাজা খেতে আমি খুব পছন্দ করি। আর এইভাবে চাকা করে আলু ভাজা হয়েছিল, আর সাথে হয়েছিল পেঁপে দিয়ে আর বাটা মাছ দিয়ে ঝোল। আর এটা অবশ্যই রান্নাগুলো একটাও আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাড়াহুড়োর মধ্যে রান্নাটা হয়েছিল। তো যাই হোক, বিকেলবেলা এই যে ওপর ঘরে চলে এসেছি। আপনারা হয়তো বুঝতে পারছেন কি জানি না, বাইরে প্রচণ্ড পরিমাণে ঝড় উঠেছে, তার মধ্যে প্রচুর আকাশও ডাকছে আর কালো করে মেঘ এসেছে। আপনাদের দাদাভাই তিরপল নিয়ে মাঠে ছুটেছে আলুগুলো ঢাকা দিতে। জানি না শেষ রক্ষা হবে কি না, এই কারণেই বলেছিলাম যে চাষি আশায় বাঁচে, কিন্তু এইভাবে নষ্ট হয়ে গেলে কি করে বাঁচবে বলুন তো চাষি। আর শেষ রক্ষা হবে না কি জানি না, বৃষ্টি যদি না হয় আপনাদেরকে কালকে অবশ্যই জানাবো। আর বৃষ্টি হয়ে গেলে, নষ্ট হয়ে গেলে এ বছরের মতো আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাবে। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। দেখা হবে আবার, নিজেদের খেয়াল রাখবেন।